তাহলে জন্মদিন পালন করা এটা হলো গুনাহের কাজ। কি বলেন? কথা বলেন, কি কাজ? এটা হলো সমস্ত গুনাহের কাজ। আপনি আমি যদি এটা সমাপ্ত না করি, এটাকে যদি আমরা যদি নিঃশেষ না করি, তাহলে কে করবে বলেন? কেন আপনারা এই এইগুলা করেন? সমাজের মানুষ, প্রত্যেকটা সমাজের মানুষ বড় বড় কেক নিয়ে আসে, বড় বড় বড়, অথচ বাপে খায় রিক্সা চালাইয়া, বাপে আপনার ভ্যান চালাইয়া খায়, হ্যাঁ পোলায় বড় একটা কেক আইন না, তারপরে তার দুধ পাবে। পাঁচ হাজার টাকা খরচ করছে এক রাত্রের ভিতরে, করে না? তাহলে তুমি যে এত কষ্ট কইরা ছেলের জন্য আকাম শুরু করে দিলা, এই যে একটা কেক আইন না খাওয়াইলা, খালি পেট পারলা আর গুনার কাম করলা, কি লাভ আছে বলেন আমারে, বলেন আমারে। এজন্য আপনারা এগুলো একটু আল্লাহর রাস্তায় পরিহার করেন। সমাজ আপনাদের সংশোধন করতে হবে, নিজেরা সংশোধন হন, দেখবেন পুরো সমাজ, পুরো জাতি আপনার সংশোধন হয়ে যাবে। আমল হয় না তো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।